অটোমেটিকলি এই রেড কালারটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কি করে বন্ধ হয়ে যায় দেখুন, আমি যখন আমার ব্যাটারি কানেকশনটা আমি ডিসকানেক্ট করছি, আমার লাইটটা কিন্তু বন্ধ হয়ে গেল। আপনারা লক্ষ্য করুন, বন্ধ হয়ে গেল। আমি যদি আবার ব্যাটারি কানেকশনটা দিই তাহলে আমাদের রেড কালারটা কিন্তু জ্বলছে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি lithium battery three point seven ভোল্টের। আর এই লিথিয়াম ব্যাটারি আজকে একটা আমরা চার্জার তৈরি করব, যেটা বাসা বাড়িতে আমরা কিন্তু চার্জারটা তৈরি করব। এটা তৈরি করার জন্য আমাদের কি কি লাগবে? দুইটা লাইট লাগবে, একটা ওয়ান কে রেজিস্ট্যান্স লাগবে, একটা চার্জিং পোর্ট লাগবে, আর একটা আমাদের যে সার্কিট ড্রাইভার যেগুলো থাকে লাইটগুলোতে যে ডায়োডটা ব্যবহার করা হয়, রেকটিফায়ার, একটা ব্রিজ রেকটিফায়ার, এটা লাগবে। এই এই কয়টা জিনিস দিয়ে আমরা খুব সহজে তৈরি করতে পারবো। আর একটা বলি এই ভিডিওর ভিতরে, সেটা হলো আপনাদের কিছুদিন আগে দেখাচ্ছিলাম যে নষ্ট লিথিয়াম ব্যাটারি একটা বাড়ি মারলে ঠিক হয়ে যায়। আপনারা অনেকেই বলেছেন ভাই এটা ফেক, এটা হবে না। ভাই এই ব্যাটারিটাও নষ্ট, দেখেন এদেন আমি এদেন বাড়ি মেরে ঠিক করেছি, এই যে ভালো করে লক্ষ্য করুন। তো অতএব ভাই আমি যে ভিডিও কন্টেন্টগুলো বানাই, আমি এমনি এমনি বানাই না, আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্যই ভিডিও কন্টেন্ট তৈরি করি। আর কেননা ভিডিও আজকে তৈরি করে ছেড়ে দিলাম আর কোনোদিন ভিডিও আপলোড করবো এরকম না, আজীবন যতদিন বেঁচে আছি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে যাব এবং চেষ্টা করব একবার সঠিক তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করবো সেটা হলো রেড লাইটটা নিয়ে নিয়েছি। এই রেড লাইটের হলো এটা প্লাস, এটা মাইনাস, ঠিক আছে। তো এখন আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের যে প্লাস লাইনটি আছে এই প্লাস, এবং আমরা আরো একটা লাইট নিয়েছি, দুইটা লাইট লাগবে, এটা হলো প্লাস, দুই লাইটের প্লাস আমরা এক জায়গায় সোল্ডার করে দেব, ঠিক আছে। এই যে দুইটা লাইটের প্লাস আমরা এক জায়গায় সোল্ডার করে দিলাম। এরপরে আমরা যে একবার সহজ পদ্ধতি, হ্যাঁ, এরপরে আমরা আমাদের যে রেকটিফায়ারটা নিয়েছি, এই রেকটিফায়ারের জিনিসগুলো একটু বুঝেন। এটা হলো আমাদের ডিসি সেকশন আর এটা হলো এসি সেকশন। এই যে মাইনাস মাইনাস, দুই পাশে মাইনাস, প্লাস না, এই যে প্লাসটা না মাইনাস, এই দুইটা মাইনাসই আমরা এইখানে সোল্ডার করে দেব। মানে এসি পাশে এবং ডিসি পাশে দুই পাশে মাইনাসটাই আমরা সোল্ডার করে দেব। আর দেখুন স্ট্যান্ডটা বানানোর কারণে আপনাদেরকে কত সুন্দরভাবে ভিডিওগুলো কিন্তু আমি উপহার দিতে পারবো ইনশাল্লাহ। এরকম স্ট্যান্ড আপনারা চাইলেও বাসা বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব সহজে। এরকম ভাবে স্ট্যান্ডগুলো আপনারাও খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমরা ওয়ান কেজি রেজিস্ট্যান্সটি নিয়েছি। এই রেজিস্ট্যান্সটি আমাদের এই যে এখানে দুইটা লাইট যে প্লাস লাইন দিয়েছি, এই প্লাস লাইনের মিডিলে দিয়ে দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। দুই লাইটের প্লাসের মাঝখানে দেওয়ার পর আমরা এই পাশে যে প্লাসটা আছে আমাদের, এই প্লাসের সাথে এটা আমরা সোল্ডার করে দিব।
এগুলা নিজের বানানো জিনিসের ভিতর কিন্তু একটা অন্যরকম মজা আছে ভাই। আমি প্রত্যেকবারই বলি আপনাদেরকে ভাই, এগুলো অটোকাট চার্জিং সার্কিট এমনি কিনতে পাওয়া যায় পঁচিশ তিরিশ টাকায়, কিন্তু নিজে বানানোর ভিতর মজা আছে। এরপর আমরা একশো এক যে পোর্টটা নিয়েছি, এটা যে প্লাস লাইনটি আমরা প্লাসে দিয়ে দেবো এবং মাইনাসটা মাইনাসে দিয়ে দেবো। আমি বারবার একটা কথাই বলি ভাই, নিজে বানানো জিনিস এর ভিতর কিন্তু মজা অন্যরকম ভাই। আপনি পঁচিশ টাকা তিরিশ টাকায় কিনে নিয়ে আসতে পারবেন, এটা একরকম, আর নিজে বানানোর ভিতর কিন্তু ভাই আর এক রকম। এবার আমাদের ইনপুট দিয়ে দিয়েছি, আমাদের এবার আউটপুট, যেটা আমাদের ডিসি আউটপুট হবে, এই আউটপুটটা আমরা এখানে সোল্ডার করে নিই আগে তারটা। আমার সাথে আপনারা অনেকে একমত হবেন যে আসলে রবিউল ভাই ঠিকই বলেছেন যে নিজের বানানো জিনিস যতই যাই হোক নিজে বানাইছি, এর ভিতর কিন্তু একটা মজা অন্যরকম ভাই। এখানে প্লাসটা দিয়ে দিলাম, অপর পাশে মাইনাসটা দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের যে সার্কিটটা বলেছিলাম আপনাদেরকে, সে সার্কিটটা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে লিথিয়াম ব্যাটারি এখন সোল্ডার করে দেবো। আপনাদেরকে যেটা বলেছিলাম যে এই যে লিথিয়াম ব্যাটারিটা, এই ব্যাটারিটা আমরা এখন এখানে সোল্ডার করে দেবো। আমরা তারটা একটু কেটে নিই। আমি ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব, আমি যতদূর পারি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিকভাবে ভালো জিনিস কিছু শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা খালি সাথে থাকবেন তাহলেই হবে, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। এই হলো আমরা মাইনাসটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমরা আমাদের যে প্লাস লাইনটা আছে এখানে প্লাস দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের রেড কালারের লাইটটি জ্বলছে। এখন আমরা যদি এটা চার্জিং দিই, আমাদের অ্যাম্পিয়ারটা কিন্তু চার্জ হচ্ছে। যখন এটা ফুল চার্জ হয়ে যাবে, এটা যখন ফুল হবে, এটা আস্তে আস্তে নিমে এই সবুজ লাইটটা আমাদের কিন্তু জ্বলে যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অটো কাজ করবে। তো বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করলাম যে এটা যখন ফুল চার্জ হয়ে যাবে অটোমেটিকলি এই রেড কালারটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কি করে বন্ধ হয়ে যাবে দেখুন, আমি যখন আমার ব্যাটারি কানেকশনটা আমি ডিসকানেক্ট করছি, আমার লাইটটা কিন্তু বন্ধ হয়ে গেল। আপনারা লক্ষ্য করুন, বন্ধ হয়ে গেল। আমি যদি আবার ব্যাটারি কানেকশনটা দিই তাহলে আমাদের রেড কালারটা কিন্তু জ্বলছে, তাই না? তো এটা আমরা কিছুক্ষণ থুয়ে আমাদের ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিকলি এই লাইটটা এখান থেকে এই পাশে হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে একটা লিথিয়াম ব্যাটারি চার্জার কিন্তু তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।